নমস্কার বন্ধুরা, ইউক্রেন নাকি শান্তি প্রস্তাবে রাজি হয়ে গেছে? ট্রাম্প প্রশাসনের তৈরি একটা গোপন ২৮ পয়েন্টের প্ল্যান, যদিও সেই প্ল্যান মিডিয়াতে পুরো ফাঁস হয়ে গেছে, তাই এতে আর এখন গোপন বলে কিছু নেই। এমনকি রাশিয়াও এই জন্য অনেক রাগ করেছিল। তবে সেটাকেই এখন নাকি ১৯ পয়েন্টে নামিয়ে আনা হয়েছে, আর তাতেই ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেন্সকি সই করতেও রাজি হয়ে গেছে। তবে তার সাথে সাথে এটাও প্রশ্ন ওঠা শুরু হয়ে গেছে, আগের সেই ২৮ পয়েন্টের প্ল্যান থেকে এমন কি বাদ দিয়ে দেওয়া হয়েছে যে যেই জেলেন্সকি দেশের উদ্দেশ্যে ভাষণ দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে এই প্ল্যানকে কোনোভাবেই তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, ইউক্রেনকে হয় নিজেদের আত্মমর্যাদা নয়তো আমেরিকার সাপোর্টের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে, সেখান থেকেই ওনার মন এত জলদি কিভাবে ঘুরে গেল এবং কেন এই নিয়ে ইউক্রেনের পার্লামেন্টে পর্যন্ত সেখানকার বিরোধী দল দুর্নীতির আওয়াজ তুলছেন, সেই বিষয়েও আমি আপনাদের বলবো। অন্যদিকে এই নতুন প্ল্যান সামনে আসতেই ইউরোপও খেপে লাল। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো ট্রাম্পের এই নতুন ঐতিহাসিক ১৯ পয়েন্টের প্ল্যান ঠিক কি, একটা পয়েন্ট বাদ দেওয়াতেই হঠাৎ করে কিভাবে জেলেন্সকির মন বদলে গেল, রাশিয়ার অবস্থান এখানে ঠিক কি, ইউরোপ কেন এতটা রেগে আছে এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ কি তাহলে সত্যি সমাপ্তির পথে? চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথমেই ট্রাম্প এই বিষয়ে ঠিক কি বয়ান দিয়েছেন সেটি শুনে নেওয়া যাক। তারপর জেলেন্সকির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের বিষয়েও পরিষ্কারভাবে জানব। ট্রাম্প গতকাল সোশ্যাল মিডিয়াতে লেখেন যে গত সপ্তাহে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধকে শেষ করার বিষয়ে আমার দল অসাধারণ অগ্রগতি অর্জন করেছে, একটি যুদ্ধ যা আমি প্রেসিডেন্টে থাকলে কখনোই শুরুই হতো না। গত মাসে ২৫,০০০ সৈন্য নিহত হয়েছে। যুক্তরাষ্ট্র কর্তৃক তৈরি করা মূল ২৮ দফার শান্তি প্রস্তাবকে উভয় পক্ষের অতিরিক্ত মতামত নিয়ে আরও সূক্ষ্মভাবে সংশোধন করা হয়েছে এবং এখন মাত্র কয়েকটি বিষয়েই শুধুমাত্র মতভেদ রয়ে গেছে। এই শান্তি চুক্তিটি চূড়ান্ত করার লক্ষ্যে আমি আমার বিশেষ দূত স্টিভ হুইটকফকে মস্কোতে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করার নির্দেশ দিয়েছি এবং একই সময়ে সেনাবাহিনীর সচিব ড্যান ড্রিসকল ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। আমি উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যুদ্ধ সচিব পিট হেগসেথ এবং White House chief of staff Susie উইলসের সঙ্গে এই পুরো অগ্রগতির বিষয়ে ব্রিফিং পাবো। আমি আশা করি শীঘ্রই প্রেসিডেন্ট জেলেন্সকি এবং প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে পারবো, কিন্তু শুধুমাত্র তখনই আমি সাক্ষাৎ করব যখন এই যুদ্ধ শেষ করার চুক্তিটি সম্পূর্ণ হবে অথবা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। তবে প্রশ্ন হচ্ছে, যেখানে মাত্র কয়েকদিন আগেই জেলেন্সকি বলেছিলেন যে ট্রাম্পের এই ২৮ পয়েন্টের প্ল্যান একদমই ওনার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, সেখানেই এমন কি হলো যে হঠাৎ করেই তিনি এতে রাজিও হয়ে গেলেন? তার জন্য সেই প্ল্যানের মূল ৪টি পয়েন্টকে নিয়ে আমাদের আলোচনা করতে হবে যেগুলোতে জেলেন্সকির আপত্তি ছিল। সেখানে লেখা ছিল যে ইউক্রেনকে তাদের পুরো ডনবাস অঞ্চলকেই রাশিয়াকে দিয়ে দিতে হবে, অর্থাৎ এতদিনে যতটুকু অংশকে রাশিয়া দখল করতে পেরেছে ততটুকু তো অবশ্যই রাশিয়ারই থাকবে। তার সাথে সাথে এই ডনবাস অঞ্চলের যতটুকু অংশ এখনও রাশিয়া দখল করতে পারেনি সেগুলোকেও রাশিয়াকে দিয়ে দিতে হবে। বাকি জায়গায় যে যেখানে আছে সেখানেই থেমে যাবে। 2, ইউক্রেনে কোনো ন্যাটো সেনা মোতায়েন করা হবে না এবং ইউক্রেন ন্যাটোর মেম্বার কখনো হতে পারবে না। 3, ইউক্রেনের সামরিক বাহিনী সর্বোচ্চ 6 লাখ সদস্যেই সীমিত থাকবে, যা বর্তমান যুদ্ধ পরিস্থিতির শক্তির তুলনায় কম, তবে যুদ্ধের আগের সময়ের তুলনায় বেশি। এবং 4, ইউক্রেনকে যুদ্ধে সাহায্য করার জন্য ইউরোপ এবং আমেরিকা মিলে যত বিলিয়ন ডলারের সাহায্য দিয়েছে সেগুলির সম্পূর্ণ ইনভেস্টিগেশন করা হবে যে সেগুলিকে সঠিকভাবে ব্যবহার করা হয়েছে কিনা, নাকি সেই টাকা নিয়ে দুর্নীতি হয়েছে। সূত্রের মতে যুদ্ধ সাহায্য হিসাবে ইউক্রেনকে এখনো পর্যন্ত মোট 340 বিলিয়ন ডলারের মতো দেওয়া হয়েছে। তবে অভিযোগ যে সেই টাকা দিয়ে যত কন্ট্রাক্টগুলিকে দেওয়া হয়েছিল সেগুলিকে নাকি জেলেন্সকির কাছের বন্ধুর মাধ্যমেই দেওয়া হয়েছিল এবং এই ইনভেস্টিগেশনের মাধ্যমে এসবেরই তদন্ত হওয়ার কথা ছিল। তবে এখন বলা হচ্ছে যে জেলেন্সকি এই পয়েন্টটিকে বাদ দিতে সক্ষম হয়েছেন, অর্থাৎ যুদ্ধকালীন সময়ে যা যা হয়েছে সেই বিষয়ে কোনো রকম তদন্ত করা যাবে না। সোজা ভাষায় বললে যুদ্ধের সময় যা হয়েছে ভুলে যাও। তবে আপনারা তো জানেনই যে ট্রাম্প বেশিরভাগ সময়েই বেশি বেশি বলে দেন, কারণ সিএনএন রিপোর্ট করছে যে তাদের শীর্ষ ইউক্রেনীয় সূত্র বলছে যে এটা বলা খুবই বিভ্রান্তিকর যে ইউক্রেন সম্পূর্ণভাবে এই নতুন প্ল্যানকে মেনে নিয়েছে। তাদের মতে ইউক্রেন অনেক পয়েন্টে সম্মতি হয়েছে ঠিকই, কিন্তু তিনটা বড় বিষয় এখনো অমীমাংসিত। প্রথমত, ডনবাস অঞ্চলের সম্পূর্ণ ভূখণ্ড ইউক্রেন ছাড়বে কিনা, কারণ এই অঞ্চলের বেশিরভাগ এলাকা রাশিয়া দখল করলেও এখনো পর্যন্ত সম্পূর্ণ এলাকাকে দখল করতে পারেনি, কারণ ডনবাসের এই এলাকা ফোর্ট্রেস বেল্ট নামেও পরিচিত, যা অত্যন্ত সুরক্ষিত নগর ও শহরগুলির একটি চেইন, যা ইউক্রেনের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের বিতর্কিত প্রস্তাব যেখানে ইউক্রেনের সেনাকে 6 লক্ষ সদস্যেই সীমাবদ্ধ করার কথা বলা হয়েছে, সেটিও এখনো আলোচনার মধ্যে রয়েছে। এক ইউক্রেনীয় সূত্র সিএনএনকে জানিয়েছে যে এখন একটি নতুন আরও বেশি সংখ্যার কথা উঠছে, কিন্তু কিয়েভ এখনো পর্যন্ত সন্তুষ্ট নয় এবং এই সীমাবদ্ধতা গ্রহণের আগে আরও পরিবর্তন চায়। এবং লাস্টলি, ইউক্রেনের ন্যাটোতে যোগদানের যে কোনো সম্ভাবনাকে একেবারে ত্যাগ করা, অর্থাৎ ইউক্রেনকে লিখিত রূপে দিতে হবে যে তারা ভবিষ্যতে কখনো ন্যাটোতে যোগদান করবে না। সূত্রটি সিএনএনকে বলেছে যে এই দাবিগুলি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এমন ছাড় দেওয়া খারাপ নজির তৈরি করবে এবং কার্যত রাশিয়াকে, যেই দেশ ন্যাটোর সদস্যই নয়, পশ্চিমা সামরিক জোটের ওপরে ভেটো ক্ষমতা দিয়ে দেবে। প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন এই পরিকল্পনা কাজ করতে পারে, কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে। অর্থাৎ আপনি যদি একটি উত্তর চান যে এই যুদ্ধ থামবে নাকি থামবে না, তাহলে সোজা ভাষায় বললে একদিকে যেমন ট্রাম্প বলছে যে চুক্তি প্রায় হয়েই গেছে, কিন্তু অন্যদিকে ইউক্রেন বলছে অনেকটা আলোচনা এগিয়েছে কিন্তু আলোচনা এখনো শেষ হয়নি। অর্থাৎ অবশ্যই এটিকে একটি পজিটিভ ডেভেলপমেন্টই বলা যেতে পারে, তবুও কোনো ডেট ফিক্স করা এখনো সম্ভব নয় যে অমুক তারিখে এই যুদ্ধ সমাপ্ত হয়ে যাবে, কারণ এখানে শুধুমাত্র দুটো প্লেয়ার জড়িত নয়, বরং রাশিয়া ইউক্রেনের সাথে সাথে আমেরিকা এবং ইউরোপও সরাসরি জড়িত।
ইউরোপিয়ান ইউনিয়নেই কতগুলো দেশ জানেন? 27টি, plus America plus Russia Ukraine. প্রত্যেকের আলাদা আলাদা উদ্দেশ্য, আলাদা আলাদা মত। আপনি হয়তো ভাবতে পারেন যে ইউ তো একটি গ্রুপ, তাহলে তাদেরকে একটি হিসাবেই দেখা উচিত। তবে বাস্তব অতটাও সহজ নয়। ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যেই এমনও অনেক দেশ আছে যাদের রাশিয়ার প্রতি ঝোঁক অনেক বেশি। যেমন হাঙ্গেরি তো সেই প্রথম থেকেই খোলাখুলিভাবে বিভিন্ন বিষয়ে রাশিয়াকে তাদের পূর্ণ সমর্থন জানিয়ে এসেছে। এছাড়া এমনও অনেক দেশ আছে যারা খোলাখুলিভাবে না হলেও পেছন থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই যুদ্ধকে সমাপ্ত দেখতে চায়। অন্যদিকে আবার ফ্রান্স, জার্মানির মতো বিভিন্ন প্রভাবশালী ইউরোপীয় দেশগুলি খোলাখুলিভাবে ইউক্রেনকে সমর্থন করছে এবং ইউক্রেনকে আরও প্রতিরক্ষা সামগ্রী দেওয়ার পক্ষে আওয়াজ তুলছে। অর্থাৎ পরিস্থিতি এখনও খুবই সেন্সিটিভ, যে কোনো সময়েই সিদ্ধান্তের আমূল পরিবর্তন হয়ে যেতে পারে। তাই সবকিছুই এখন নির্ভর করছে পরবর্তী পরিস্থিতি ঠিক কিভাবে আগায় তার উপর। তবে ওভারঅল দেখলে এই পরিস্থিতিকে আপনারা পজিটিভ হিসাবেই ভাবতে পারেন এবং আমরা এটাই আশা করতে পারি যে এই যুদ্ধ যাতে খুব তাড়াতাড়ি সমাপ্ত হয়ে যায়। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।